সভাপতি জনাব SM Jilani ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দের সম্মানে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ছাত্র দল কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার এবং শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনেম মুন্না। প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসেবে বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা, নন্দিত জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে জনাব বিএনপির বিপ্লবী যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি। উপস্থিত রয়েছেন বিএনপির বিপ্লবী ছাত্র বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব রফিকুল ইসলাম বকুল, যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান, ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সকলকে আজকের আমাদের আমন্ত্রণে আপনারা সাড়া দিয়ে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, আমি ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন, পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। বক্তব্য দীর্ঘায়িত করবো না, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। শুধু বলতে চাই, দীর্ঘদিন একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাক স্বাধীনতা, গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা গত 5ই আগস্ট ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে আমরা বাংলাদেশ থেকে হটিয়েছি। কিন্তু আমাদের অভিষ্ট লক্ষ্য মানুষের ভোটের অধিকার এখনো প্রতিষ্ঠিত হয় নাই। যতক্ষণ না পর্যন্ত মানুষের ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে না পারবো, আমি আশা করি অতীতের মতো আমরা আপনারা একইভাবে একসাথে মিলেমিশে এই দেশের জন্য কাজ করবো, বাংলাদেশের গণতন্ত্রের জন্য কাজ করব। সেই প্রত্যাশা রেখে শুধু বলতে চাই, আমরা যদি সবাই অতীতের মতো আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে দেশের জন্য কাজ করতে পারি, আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের নেতৃত্বে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। সেই বাংলাদেশের প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমাদের সাংবাদিক বৃন্দ সম্মানে ঈদ এবং শুভেচ্ছা বিনিময়ের আজকের এই আয়োজনে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে বিনয়ের সহিত আমরা বসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জননেতা জনাব রকিবুল ইসলাম বকুল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বৃন্দের সম্মানার্থে আজকে এই ইফতার পার্টিতে আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। সভাপতিত্ব করছেন যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি আব্দুল মোনেম মুন্না। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে রাকসুর সাবেক ভিপি, স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম বীর সিপাহসালার, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে রাজপথের আর এক লড়াকু সৈনিক, আন্দোলন করতে যেয়ে যিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা, বিএনপির বিপ্লবী যুগ্ম মহাসচিব।